দেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে অনেকে খাতা কলম নিয়ে ক্যালকুলেটর করে ভোটের পার্সেন্টেজ হিসাব করছেন। আপনারা ভুলের মধ্যে আছেন। এখন পার্সেন্টেজ করার সময় নয়। এই দেশের জনগণ আর পার্সেন্টেজ হিসাবেও ভোট দিচ্ছে না। দেশের চারটি নামকরা বিশ্ববিদ্যালয়ে পার্সেন্টেজ ছিল পাঁচ থেকে সাত, সাত থেকে দশ, সেখানে পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে তারা বিজয়ী হয়েছে। সুতরাং ঘরে বসে মুখে আল্লাহর অভিশপ্ত কথা বলে, আবু জেহেলের বাহিনী, আবু জেহেল বাহিনীর মতো, আবু তালিব বাহিনী, আবু লাহাব বাহিনীর মতো কথা বলে, ইসলামকে মৌলবাদী বলে কটাক্ষ করে আপনারা পার পেয়ে যাবেন এটা ভাববেন না। পার্সেন্টেজ লাগবে না। জনগণ লুটেরা, দুর্নীতিবাজ, হাম্বাবাজ, আম্বাবাজ এবং ফ্যাসিবাদকে না বলে দিয়েছে। এখন নতুনের অপেক্ষায় এই দেশের মানুষ আছে। এখন আপনারা যদি বলেন অমুকের ফাঁসি হবে না, অমুকের উপর মামলা করবেন না, সব মামলা প্রত্যাহার করে নিয়ে বুট আপনাদের পক্ষে নিয়ে যাবেন, জনগণ আপনাদেরকে ফুলের মালা দেবে না, জুতার মালা দিয়ে দেবে, দিয়ে দিচ্ছে। এজন্য দায়ী আপনারা। এদেশের মানুষ শহীদ জিয়াউর রহমানকে ভুলে নাই, এই দেশের মানুষ শহীদ জিয়াউর রহমান সাহেবকে ভুলে নাই, তার দলকে ভুলে নাই, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভুলে নাই। কিন্তু আজকে আপনারা শহীদ জিয়ার পরিবারকে রাজনীতি থেকে নির্বাসনে দিয়েছেন, এখন বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়ে তাদেরকে বিদায় করে দিতে চাচ্ছেন। দেশবাসী এটা বুঝতে পারতেছে। আপনারা বাম গণনার, রাম গণনার বুট কালেকশনের জন্য মুখ দিয়ে যা আসছে তাই বলছেন, যেটা আবু জেহেল বাহিনী বলে নাই, যেটা আবু লাহাব বাহিনী বলে নাই, সেই ধরনের কথাবার্তা আপনারা বলা শুরু করে দিয়েছেন। আপনাদের এই মুখের ভাষা আপনাদের পতনের ঘন্টা বাজিয়ে দিয়েছে। সুতরাং এখনো শুদ্ধ হয়ে যান, অন্ততপক্ষে ভারসাম্যপূর্ণ একটি ইসলামী শক্তিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করেন আপনারাও। থাকেন বিরোধী দলে অথবা থাকেন ক্ষমতাসীন দলে, মানুষের অন্তর থেকে আপনাদের প্রতি অভিশাপ যাতে বর্ষিত না হয় সেই চেষ্টা করেন। আপনারা কি শুরু করেছেন? দেশটাকে কি মগের মুল্লুক পেয়েছেন? যা ইচ্ছে তাই বলবেন, যা ইচ্ছে তাই করবেন, আপনাদের দল গুছাতে পারবেন না, আপনাদের গড় গুছাতে পারবেন না। দিনে দুপুরে সন্ধ্যাবেলা রাজপথে মানুষকে মারবেন, পাথর দিয়ে মারবেন, ইট দিয়ে মারবেন, পিস্তল দিয়ে মারবেন, আবার বলবেন মৌলবাদ ঠেকাবেন। আরে তুই মৌলবাদ ঠেকাবার কে? তোকে তো আল্লাহ ঠেকিয়ে দিয়েছে।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তুমি মৌলবাদ টেকানোর কথা বলো নাই, আল্লাহকে টেকানোর কথা বলেছ। আল্লাহ তোমার পাশা ভাঙ্গে দিবে, ভেঙ্গে দিবেন, তোমাকে দুনিয়ার থেকে নির্মূল করে দেবেন। তওবা করো। যারাই ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করছেন, আক্রমণাত্মক ভাষা বলে মৌলবাদী জান্নাতের টিকিট দেওয়া ব্যঙ্গ করছেন, জান্নাতের টিকিট আল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন বলে মুমিনদেরকে দিয়ে দিয়েছেন। তুমি কে কটাক্ষ করার? আল্লাহ কোরআনে করিমে তেরো বার বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, যারা আল্লাহর তরে জান মাল খরচ করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার তরে যারা জান মাল ব্যয় করবে, সময় দান করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরা জান্নাতের টিকিট প্রাপ্ত, তুমি জাহান্নামের টিকিট প্রাপ্ত। উলাইকা হুমুজ জালিমুন, উলাইকা হুমুল খাসিরুন, উলাইকা হুমুল ফাসিকুন। তুমি ফাসিক, তুমি জালিম, তুমি কাফির, তুমি জাহান্নামী, তুমি মৌলবাদ টেকাতে লাগছো। এজন্য সাবধান হয়ে যান। ফেসিবাদী হয়ে ক্ষমতায় যাওয়ার রূপ ধারণ না করে আগে নিজের কবরস্থান সাড়ে তিন হাতের ভেতরের চিন্তা করে তওবা ইস্তেগফার করে মানুষের মনে উঠার, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার চিন্তা করেন। আর ইসলামী শক্তির পার্সেন্টেজ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, এই দেশের মানুষ সেই চিন্তা করে রেখেই দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালোই আছেন। দু একটি কথা অনিবার্য, এই হিসাবে না বললেই নয়। আপনাদের শত শত মেসেজ, টেক্সট মেসেজ, ফোন, এগুলার প্রেক্ষিতে দু চারটি কথা বলতে হয়। আমি মূলত শারীরিক শারীরিকভাবে অক্ষম, তাই বেশ কয়েকদিন হলো লাইভেও আসছি না, সমসাময়িক বিষয় নিয়ে কোনো কথা অনলাইনে বলছি না। এখন যে দুটি বিষয় বলতে চাই, প্রথমত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার ফাঁসির আদেশ হয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে যাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে। একটি কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলক মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি তিনটি আয়াত কোরআন শরীফের তিন জায়গা থেকে পড়ছি, যার সার কথাগুলো হলো, আমরা অনেকে মনে করি, বিশেষত শেখ হাসিনা একাধিকবার বলেওছেন, আল্লাহ যদি আমাকে ভালো না চাইতো, আল্লাহ যদি আমাকে ইজ্জত দেওয়ার না চাইতো, তাহলে আমাকে ক্ষমতায় বারবার বসাতেন না। কথাটা ভুল বুঝেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাতে বসান শুধু সম্মান দেওয়ার জন্য নয়, ওয়াতানজিউ মিম্মান তাশা, যাকে চরমভাবে অপদস্থ করার ইচ্ছা তাকেও ক্ষমতাতে বসান। এটা আমাদের বুঝার গলত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ক্ষমতার মূল কেন্দ্রবিন্দুতে আল্লাহ রাব্বুল আলামিন, চাবিটা তার হাতে থাকে, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান। এই বসানোটা শুধু ইজ্জতের জন্য নয়, বেইজ্জত করার জন্য। যেমন ফেরাউনকে চাকর থেকে, একজন গৃহ চাকর ছিল ফেরাউন, তরমুজের ক্ষেতের একজন কৃষক ছিল, কৃষিজীবী। একজন কৃষকের ঘরে সে পেশাজীবী হিসেবে, চাকর হিসেবে ছিল। তারপরে গুরুস্থানের দারোয়ান ছিল। সেই চাকরকে গুরুস্থানের দারোয়ান, গুরুস্থানের দারোয়ান থেকে তাকে অর্থমন্ত্রী, আর অর্থমন্ত্রীর থেকে তাকে প্রেসিডেন্ট বানালেন। এটা সম্মান দেওয়ার জন্য ছিল না, চরম পরিণতি দেখানোর জন্য। শেখ হাসিনা বারবার বলতেন, এই দেশ আমাদের, আমরা শাসন করেছি, আমার বাবা এই দেশ শাসন করেছেন। এর মানা তিনি এটা ধরে নিয়েছিলেন যে এটা আমার মৌরসি সূত্রে পাওয়া। এটা মারাত্মক ভুল হয়েছে। দ্বিতীয়ত, যারা আওয়ামী লীগের নয়, চেলা চামুন্ডা লুঠেরা বাটফার, বিশেষত কাদিয়ানি সম্প্রদায়ের কয়েকটা, যারা বিশ্ব মাফিয়ার সাথে জড়িত, এমন বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে মাফিয়া নিয়ন্ত্রণ করে না। ইসরায়েলের মোসাদকে পর্যন্ত কাদিয়ানিরা নিয়ন্ত্রণ করতে পারে। এই ধরনের কিছু কালপিটকে শেখ হাসিনা ডান বামে বসিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষা দিয়েছেন, মৃত্যুদণ্ডাদেশ কার্যকর হবে কিনা, ফাঁসি হবে কিনা সেটা বহু দূরে, হতেও পারে নাও হতে পারে।
কারণ সাবেক পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যদি তেরো বৎসর বাদে জেল থেকে বের হতে পারেন, এটিএম আজহারুল ইসলাম সাহেব যদি জেল থেকে বের হতে পারেন, তারও আগে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী যদি ফাঁসির আদেশ থেকে বের হতে পারেন, তারও আগে আসিরানে মাল্টার তেত্রিশ জন ইসলামী স্কলার ব্যক্তিত্ব কুতবে আলম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, তারপরে আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, এই ধরনের তেত্রিশ জন উলামায়ে কেরামের ফাঁসির দণ্ডাদেশ ছিল মাল্টায়। তারা যদি সেখান থেকে বের হতে পারেন, শেখ হাসিনাও বের হতে পারেন, এটা বিচিত্র নয়। কিন্তু রায়টা যে হয়েছে এটা তার জন্য বিশ্বের ইতিহাসে একটি খারাপ রেকর্ড। আর এই খারাপ রেকর্ডের জন্য তিনি নিজে দায়ী। আল্লাহকে এখানে দোষারোপ করে লাভ নেই। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন, সেখানে যদি তিনি ক্ষমতার অপব্যবহার না করে ক্ষমতাকে সঠিক পথে ব্যয় করতেন, একের পর একটা বুথ যদি দিনের বুট রাতে না করিয়ে সুষ্ঠু ভোটদানের মাধ্যমে জাতি তাকে ক্ষমতায় বসাতো, তাহলে আজকে মানুষের মধ্যে এমন একটা কাপুরুষোচিত আচার আচরণ দেখা যেত না। তার ফাঁসির আদেশ শুনে, মৃত্যুদণ্ডাদেশ শুনে মানুষের মিষ্টি বিতরণ করতেছে, যদিও এই মিষ্টি বিতরণ করার কাজটি কাপুরুষতা, তারপরেও মানুষ করছে। অনেকে আলহামদুলিল্লাহ বলছেন, এই আলহামদুলিল্লাহটা বলছেন এই কারণে যে নির্যাতনের একটা অন্তত প্রাথমিক রায় পেয়েছেন। তো ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার সুষ্ঠু ব্যবহার না করে অপব্যবহার করলে, দাম্ভিকতা প্রকাশ করলে, আপনি ইলিম আলিম হিসাবে ইলমের ইজ্জত না করে ইলমের খেয়ানত করলে, ইলমের অপব্যবহার করলে, ইলমের কারণে অহংকার প্রদর্শন করলে পরিণতিটা হয় মারাত্মক পতন, যা যেটা লেখতে আকার লাগে না, একার লাগে না, পতন, সোজা বাক্য, পতন অনিবার্য হয়। অহংকারীর পরিণতিটা পতন। তাই আপনি ইলমের খেয়ানত করেন, ইলমের আমানতদারি রক্ষা করতে না পারেন, আপনি যদি ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে এর অনিবার্য পরিণতি হলো পতন। সেটাই হয়েছে। এর থেকে আমাদের শিক্ষা নেওয়ার ব্যাপার হলো এটা, যারা এখন ধারণা করছেন যত দ্রুত পারা যায় ক্ষমতাতে বসে যাই, বসার পর দেখিয়ে দেব, এই ধরনের মন মানসিকতা যাদের আছে ইতিমধ্যেই তাদের পতন শুরু হয়ে গেছে। এখন দেশের মানুষ সজাগ হয়ে গেছে, পতন শুরু হয়ে গেছে, কারণ তারা ইতিপূর্বে ক্ষমতায় ছিল, তাদেরকে বিভিন্ন উপাধিতে মানুষ ভূষিত করেছে, ব্যঙ্গ করেছে তাদেরকে নিয়ে, আম্বা খাম্বা ইত্যাদি নিয়ে মানুষে তাদেরকে নিয়ে ব্যঙ্গ করেছে।
বিদ্যুৎ বিপর্যয়ের কারণে মানুষের তাহাজ্জুদের নামাজ পড়ে, তারাবির নামাজ পড়ে, দু চোখের অশ্রু জড়িয়েছে মানুষে। তারা ক্ষমতায় যখন ছিল তাদের প্রতি জাতির অভিশাপ আছে। এখন যদি আবার তারা এটা ধারণা করেন যে আমরা ক্ষমতায় যাওয়ার পর দেখিয়ে দেব মৌলবাদকে কিভাবে উত্থান করা যায়, মৌলবাদ এসেছে কিভাবে, মনে রাখবেন আপনি আতুর ঘরে নয়, আপনি গর্বেতেই বিনাশ হয়ে যাচ্ছেন। আপনাদের নেতা ফেতারা যেভাবে কথাবার্তা বলা শুরু করছে, এই ধরনের কথাবার্তা ব্রিটিশ সাম্রাজ্যবাদীরাও বলে নাই, বলেছিল আইয়ামে জাহিলিয়তের আবু জেহেল বাহিনীরা। তারা মৌলবাদের শিকড় উৎপাত করতেছিল, উৎপাটন করতে চেয়েছিল। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দিনের প্রদীপ নিভিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ তাদের ঘর বাড়িকে পায়খানা বানিয়েছেন। আল্লাহ তাদের বংশ সমূলে ধ্বংস করে দিয়েছেন। হুয়াল আবতার, ধ্বংস করে দিয়েছেন। ওয়াতাব্বা, আবু লাহাবকে ধ্বংস করে দিয়েছেন। আর যারা ভাবছেন মৌলবাদের উত্থান টেকাতে দেবেন না, মনে রাখবেন মৌলবাদের উত্থান টেকানোর আগে আল্লাহ আপনার শেকড় কেটে দেবেন। আজ যারা দুই অক্ষর লেখাপড়াও করে নাই, ভালো একজন শিক্ষিত না, না কোনো কলেজে পড়েছে, না কোনো ভার্সিটিতে, না কোনো মাদ্রাসাতে, one two three four five পর্যন্ত লেখাপড়া করে নেতা হয়ে গেছে। বড় বড় নেতাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে মস্কারা করে, ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ মস্কারা করে, বেহেশতের টিকিট দেওয়া হচ্ছে বলে মস্কারা করা হচ্ছে। আরে বেহেশতের টিকিট তো মুমিনদেরকে দেওয়ার লাইসেন্স আল্লাহ দিয়েছেন। কোরআনে আল্লাহ বেহেশতের টিকিট মুমিনদেরকে দিয়েছেন। উলাইকা হুমুল মুফলিহুন বলে, বারবার উলাইকা হুমুল মুফলিহুন যাদেরকে বলা হয়েছে তারা বেহেশতের টিকিট প্রাপ্ত। তুমি ব্যঙ্গ করার কে? তুমি তো জাহান্নামী। এই জাহান্নামের পথে যারা অগ্রসর হচ্ছে, ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ইসলামী শক্তিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের পচন ধরে গেছে। এখন আপাতত তাদের পচন ধরেছে মাথায়, তারা যাচ্ছে তাই বলে যাচ্ছে। এই কারণে মানুষের মধ্যে থেকে যে তাদের প্রতি যে আস্থা ছিল, সেই আস্থা যে জিরো পর্যায়ে এসে গেছে, সেটা তারা অনুভব করতে পারতেছে না। কারো পতন হয়েছে ক্ষমতায় যাওয়ার পরে, আর কারো পতন হয়ে যাচ্ছে ক্ষমতায় যাওয়ার আগে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরপরও একদল উলামায়ে কেরাম, বিশেষত দুইটি দলের কথা আমি বলবো, নাম ধরবো না, ধরলেও কোনো অসুবিধা নেই। কওমি গণনার দুইটি দল এবং বেরেলি গণনার একটি মসলকি টান, এরা যে পথ ধরছেন এরা না বুঝে ধরছেন। তারা ভাবতেছেন যে একটি দল ক্ষমতায় চলে যাচ্ছে, এই দলকে আটকানোর দরকার, ওই দলকে দেওয়ার দরকার। না, আপনারা অনুগ্রহ করে করজুড়ে বলছি, এই দলকে আটকানো যাবে না, ওই দলকে ক্ষমতায় দেওয়া যাবে না। মধ্যখানে আপনারা ফাটার বলি হবেন।
মরিচে পাটায় আর শিলে ঘষাঘষি করবে, আর মধ্যখানে আপনারা মরিচ নিষ্পেষিত হয়ে যাবেন, যেটা উলামাদের জন্য হবে কলঙ্ক। আপনারা এক মঞ্চে আসছেন, মসলক মসলকের জায়গায় রাখেন, মাযহাব মাযহাবের জায়গায় রাখেন, তরিকা তরিকার জায়গায় রাখেন। সিয়াসতের ব্যাপারে একশো একান্নটি আসন পাওয়ার জন্য প্রতিজ্ঞা করে ঐক্যবদ্ধ হন, দেখবেন কাদিয়ানি বিরোধী রায়, কাদিয়ানিদেরকে কাফির বলতে আইনের ভাষা লাগে, এই আইন আমরা তৈয়ার করতে পারবো একশো আসন, একশো এক আসন হলে। আল্লাহ বলে দিলেন খাতামান নাবিয়িন, শেষ নবী, এটা যারা মানবে না তারা কাফির। আপনি আমাদেরকে আইনের ভাষা দেখাচ্ছেন, আপনার আইন বড় আল্লাহর আইনের চেয়ে। আপনি সংসদ সংসদে গেলে সংস্কার করবেন, গণভোটে সংস্কার হয় না। গণভোটের ভোট কি এগুলা জিন দিবে না ফেরেশতা দিবে না মুর্দারা এসে দিবে? গণভোটের ভোট তো এই দেশের মানুষই দিবে। এই দেশের মানুষের যদি ওটাকে বৈধ বলে বৈধ, এই দেশের মানুষ যদি ওটাকে অবৈধ বলে এটা অবৈধ। সেটা আপনারা সংসদে গিয়ে আপনারা আপনাদের দলের, আপনাদের মতের, আপনাদের ইচ্ছার, আপনাদের প্রবৃত্তির, আপনাদের ক্ষমতার দাম্ভিকতা দেখিয়ে সেটা ফাঁস করবেন অথবা সেটা বাতিল করবেন। তার চাইতে যদি গণভোটের মাধ্যমে একটি নিরপেক্ষ সরকারের হাতে সংস্কারগুলো হয়ে যায়, আপনারা দায় থেকে বাঁচলেন। এটা যখন বুঝতে পারছেন না, নিশ্চয় আপনাদের মধ্যে কুমতলব আছে। সুতরাং উলামায়ে কেরামের খেদমতে করজোড়ে নিবেদন করব, আপনারা নিজেরা নিজেদের শক্তি সঞ্চয় করেন। জামাতে ইসলামী আপনাদেরকে যে মূল্যায়ন করবে, অন্য কোনো দল আপনাদেরকে সেই মূল্যায়ন করবে না। জামাতে ইসলামী কাদিয়ানির ব্যাপারে শক্ত। কাদিয়ানিদের ব্যাপারে মাওলানা মওদুদী ফাঁসির দণ্ডাদেশ মাথায় নিয়েছিলেন, তখন তাদেরকে আর বলতে হবে না যে এটা আইনের ভাষা নয়। দাম্ভিকের মতো যে ব্যক্তি বলল এটা আইনের ভাষা নয়, আপনাদেরকে আইন শিখালো, আপনাদের কি লজ্জা আসেনি? আপনাদের কি একটুও লজ্জা আসে নাই এই কথাটা শুনতে যে এটা আইনের ভাষা নয়? লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বললেন আপনাকে কাদিয়ানিরা অমুসলিম ঘোষণা করবেন, এই প্রতিশ্রুতি দেন। আপনি বললেন এটা আইনের ভাষা নয়। আপনাদের কি একটু লজ্জা লাগলো না? সুতরাং আপনারা আইনের ভাষা নিজেরা তৈরি করেন। একজনের ফাঁসি হয়েছে বলে উচ্ছ্বাসে আকাশে উঠবেন না। ফাঁসির রায় হয়েছে, এখনো কার্যকর হয়নি। কার্যকর করতে অনেক খড়কুটু পোড়াতে হবে। রায় তো হয়ে গেছে, যেটা তানজিউল মুলকা ছিনিয়ে নেয়া, সেটা তো হয়ে গেছে চব্বিশে। তারপর অপদস্থের ব্যাপারটা হয়ে গেছে রায়ের মাধ্যমে। পৃথিবীর ইতিহাসে সম্ভবত আধুনিক যুগে এই প্রথম কোনো একজন দেশের প্রধানমন্ত্রীর ফাঁসির রায় হলো, মৃত্যুদণ্ডাদেশ হলো, তাও মহিলা। পঞ্চান্ন চুয়ান্ন বৎসরের মধ্যে এই দেশটি শাসন করেছেন মহিলারা পঁয়ত্রিশ বৎসর। আপনারা কোন ভাগের পুরুষ? কি পৌরুষত্ব নিয়ে রাজনীতি করেন? আপনাদের লজ্জা লাগে না? তারপরে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমরা পরিবারতন্ত্র থেকে মুক্ত হতে পারিনি। আজ যখন কিছু মানুষ, কিছু মুমিন মর্দে মুজাহিদ অকাতরে বিলিয়ে দিয়েছেন, নিজেদেরকে কুরবানি করেছেন মিথ্যাবাদীদের হাতে, মজলুম হিসেবে জালিমদের হাতে নিজেদেরকে কুরবানি করেছেন। এই কুরবানির বিনিময়ে হয়তো আল্লাহ রব্বুল আলামিন একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এখানে ভোটের পার্সেন্টেজ হিসাব করবেন না, চারটি বিশ্ববিদ্যালয়ের হিসাব থেকে হিসাব মিলাবেন। যেখানে পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট নয়, সেখানে তারা শুধু নিরঙ্কুশ নয়, পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে তারা বিজয়ী হয়েছে। সুতরাং আপনি ঘরে বসে পার্সেন্টেজের হিসাব করে এখন স্বৈরাচার হওয়ার আগে, ফেসিবাদ হওয়ার আগেই আপনাদের পতন শুরু হয়েছে। আর আমরা যে সমস্ত ওলামায়ে কেরাম এখনো না বুঝে সরলতার সুযোগ নিয়ে আপনাদেরকে ব্যবহার করছে, আপনারা আটকাতে পারবেন না। এটা লিখে রাখেন, আটকাতে পারবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিনের যদি ইচ্ছা হয় ইজ্জত দেয়ার, তাহলে তাদেরকে ক্ষমতায় নিয়েও ইজ্জত দিবেন, বাইরে রেখেও ইজ্জত দিবেন। আর যদি বেইজ্জত করার ইচ্ছা হয় তাহলে ক্ষমতায় নিবেন, নিয়ে সেখান থেকে ছিনিয়ে নিয়ে তাদেরকে অপমান করবেন। আপনার আমার আটকানোর কাউকে ক্ষমতা রাখি না। তো আমাদের চেষ্টা হলো যে আমরা মুসলমান। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। তন্ত্র মন্ত্র মানুষের গড়া যত মতবাদ আছে, সব মতবাদের ঊর্ধ্বে ইসলামকে বিজয়ী করাই আমাদের পণ, আমাদের উপর আল্লাহর নির্দেশ। এই নির্দেশ পালনার্থে ঐক্যবদ্ধ হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই শক্তি দান করুন, তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।